কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি মোটামুটি, খুব একটা ভালো নেই। আসলে অনেকে হয়তো জানেন, গত দুই দিন আগে আমার জ্যাঠা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। তো ওখানে গিয়েছিলাম, ওখান থেকে আসার পর আমার শরীরটা খুব একটা ভালো নেই। এদিকে আমার বাচ্চাদের অনেক চিন্তা, কিভাবে আমাকে সুস্থ করাবে, কি খাওয়াবে, কি বানাবে। তাই ওরা ভাবল আম দিয়ে আমাকে জুস কিংবা মিল্কশেক বানিয়ে দেবে। তাই ঝুড়ি থেকে দুইটা আম নিয়ে নিল, মিল্কশেক বানাবে বলে। আমগুলো ঝুড়ি থেকে নেওয়ার পর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিল। তারপর আম কেটে নিয়েছে। কাটার পর ব্লেন্ডারের জারে আমগুলো দিয়ে দিল। অনেকগুলো নেয়নি, ওদের কাজ হচ্ছে শুধু আমাকে খাওয়াবে, সেজন্য দুইটা আমি নিয়েছে। আম দুটোটা কেটে ব্লেন্ডারের জারে দেওয়ার পর এখন দিয়ে দিল প্রায় চার পাঁচ চামচ ভ্যানিলা আইসক্রিম। তো ভ্যানিলা আইসক্রিম ওরা পরপর দিয়ে দিল চার পাঁচ চামচের মতন। তারপর এখন নাকি দিয়ে দেবে লিকুইড দুধ। এখানে কোনো রকম চিনি ব্যবহার করেনি, কারণ দুধ, আইসক্রিম আর আম সবগুলাই মিষ্টি, সেজন্য। আজকের আমগুলো ছিল আমরুপালি, ভীষণ মিষ্টি আমরুপালি আমগুলো, আপনারা তো নিশ্চয়ই জানেন, তাই না বন্ধুরা? আসলে আজকে আমার শরীর ভালো নেই বলে আমি শুয়ে বসেছিলাম, তাই আমার বাচ্চারা এই খাবারটা রেডি করে নিচ্ছে। ওদের আসলে ধারণা আমি এটা খেলে হয়তো সঙ্গে সঙ্গে এনার্জি পাবো, তাই এটা করার চেষ্টা করছে। আসলে বাচ্চারা মনে হয় অনেকটাই বড় হয়ে গেল, মনে হচ্ছে যেন মা বাবার দায়িত্ব নিতে পারবে, সেরকমই মনে হচ্ছে। এটা আসলে মা বাবার প্রতি বাচ্চাদের সুন্দর একটা ভালোবাসা, তাই না বন্ধুরা? তো আইসক্রিম দেওয়ার পর দিয়ে দিল এখন লিকুইড দুধ। দুধগুলো আগে জাল করা ছিল, এখন দিয়ে ঢাকনা দিয়ে তারপর ব্লেন্ড করে নেবে। ব্লেন্ড হয়ে গেলে রেডি হয়ে যাবে আজকের সুন্দর এই রেসিপিটা। আমার বাচ্চাদের জন্য সবাই আশীর্বাদ এবং দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে আর নিরাপদে থাকে।
আমি অসুস্থ বলে ওদের একদম চিন্তার শেষ নেই, কি খাওয়াবে কি করবে এরকম একটা তাড়ার মধ্যে আছে ওরা, এই আর কি। তো এখন সবগুলো দেওয়ার পর ঢাকনাও লাগিয়ে দিল।
রেডি হয়ে গেল, এখন খাওয়ার পালা। এখন তো রেডি, এখন আমাকে দেওয়ার পালা।
দেখুন বন্ধুরা, দেখতে কতই না লোভনীয় দেখাচ্ছে। আমার বাচ্চারাই রেডি করে দিল আমার জন্য এটা। আসলে ওদের ধারণা হচ্ছে আমি যে অসুস্থ হয়ে পড়ে আছি, এটা খেলে মনে হয় সঙ্গে সঙ্গে আমার এনার্জি চলে আসবে, সেটা ভেবেই ওরা এটা বানিয়ে নিল। এমনকি আমার ছেলে একটা ডিমও পোস্ট করে দিল আমাকে। আসলে মায়ের প্রতি বাচ্চাদের ভালোবাসা এটা, তাই না বন্ধুরা? এরকম স্মৃতিগুলো ধরে রাখার চেষ্টা।
Thank you. আহ দারুণ, খুব সুন্দর হয়েছে, সত্যি কিন্তু দারুণ হয়েছে খেতে।